নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আবার হাজির হয়েছি আরও একটা ইউনিক স্বাদের breakfast নিয়ে। বন্ধুরা, টিফিনে কি বানাবো এটাই আমাদের সব থেকে বড় চিন্তার বিষয়। কোনোদিন যদি একটু দেরি করে আমরা ঘুম থেকে উঠি তখন আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ে যে আজকে ব্রেকফাস্টে কি তৈরি করে দেব। তাহলে চলুন আজকে দেখে নেব দারুণ একটা ব্রেকফাস্টের রেসিপি, যেটা খেতে অসম্ভব সুন্দর, লাজবাব। এই রেসিপিটা যদি একদিন বানান আপনি প্রায়ই মনে হবে এইটাই তৈরি করে নিই, কোনো কিচ্ছু লাগবে না, শুধুই এটা খেয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে অথবা বড়দের অফিস টিফিনে আপনি যদি দিয়ে দেন, প্লেট তো খালি হবেও, সাথে কিন্তু প্রশংসাও জুটবে আপনার। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ আর হাফ কাপ সুজি নিয়েছি। আমি এখানে দেড় কাপ পরিমাণে, যেটা ওজনে দুশো গ্রাম সুজি আমি এখানে নিয়েছি, মানে ছোট যে প্যাকেটগুলো হয় সেই দুশো গ্রামের প্যাকেট একটা সুজি নিয়েছি। এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়ে গেছে, এখানে দইটা দিয়ে জলটা দিলে একটু বেশি ভালো হতো। আমি এখানে দইটা দিয়ে দেব। আপনারা আগে সুজি দিয়ে দইটা দেবেন, তারপরে জল ব্যবহার করবেন। দু চামচ আমি দই দিলাম, দু টেবিল চামচ, মানে ওয়ান ফোর্থ কাপ দই দিলাম। তারপর দইটা একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, দইয়ের পরিবর্তে আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। যদি আপনার হাতের কাছে দই না থাকে, একটা গোটা পাতি লেবুর রস বের করে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আরও একটা কথা বলছি, যদি পাতিলেবু না থাকে এখানে ওয়ান ফোর্থ কাপ ভিনিগার দিয়েও আপনি কিন্তু এটা করতে পারেন। ওয়ান ফোর্থ কাপেরও কম, মানে টু দু টেবিল চামচ ভিনিগার দিয়েও আপনি এই রেসিপিটা তৈরি করতে পারেন, সেটাও কিন্তু বেশি ভালো লাগবে। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি কটা আলু সেদ্ধ করে নিয়েছি খোসা সমেত। তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে একটা ছোট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি, যেটা ছোট ছোট ছিদ্র আছে সেরকম একটা গ্রেটার নিয়ে আলুটাকে গ্রেট করে নেব। এটা মিহি করে গ্রেট করতে হবে। এটা মেখে আপনারা করতে পারেন, তবে মেখে করলেই স্বাদ কিন্তু আসবে না। এখানে একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি আর একটা গাজর গ্রেট করে নিয়েছি। সবজি আপনি পছন্দ মতো দিতে পারেন, তবে সবজি কিন্তু যাই দেবেন খুব মিহি করে কুচিয়ে নিতে হবে, সুবিধা হয়।
জায়গাটা খুবই ছোট হয়ে গেছে, তাই আমি একটু বড় জায়গার মধ্যে এটাকে ঢেলে নেব যাতে মাখানো।
আর একটা টিপস বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলবো বলে ভুলে গেছি, তাই জন্য আমি দুঃখিত। টমেটো সবসময় খোসা ছাড়িয়ে দেবেন, কারণ টমেটোর খোসা খেলে অনেক রকমের রোগ হতে পারে, তাই এটা অবশ্যই করে মেনে চলবেন। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, যে পেঁয়াজটা আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। যে কোনো সবজি কিন্তু মিহি করে কুচিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম আমি দুটো লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে, লঙ্কাটা আপনারা পছন্দ মতো দেবেন বা যে যেরকম ঝাল খান। আর সাথে দিয়ে দিলাম আমি এক মুঠো ধনে পাতা কুচোনো। বন্ধুরা, এখানেও একটা কথা বলি, এই সময় ধনে পাতা অনেক দাম বা ধনে পাতা সবসময় পাওয়াও যায় না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ চিলি ফ্লেক্স দিলাম। আর ধনে পাতা যদি না পান বন্ধুরা, ধনে পাতার পরিবর্তে আপনারা কেশরি মেথি ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে। যারা পারবেন তারা ধনে পাতা দেবেন। আর এখানে একটা মশলা দিলাম, এই সিক্রেট মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। এর মধ্যে কি কি আছেন চলুন দেখে নিই। এর মধ্যে আছে এক চামচ মেথি, এক চামচ জিরে, এক চামচ ধনে আর এক চামচ মৌরি, সাথে একটা টুকরো দারচিনি। সেটাকে ড্রাই রোস্ট করে নিয়ে ভালো করে গুঁড়িয়ে নিয়ে একটা শিশির মধ্যে আমি রেখে দিয়েছি। এই মশলাটা কিন্তু অবশ্যই এতে ব্যবহার করবেন, এটা স্বাদ কিন্তু দারুণ হবে। এই মশলার রেসিপি যদি আপনারা চান অবশ্যই করে বলবেন, আমি সেই রেসিপিটা শেয়ার করব। আপনি অনেক কিছুতেই এই মশলাটা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, ভালো করে মেখে নিলাম। এদিকে আমার পুরটা তৈরি হয়ে গেল, এদিকে সুজিটা কিন্তু আমার সেট হয়ে গেছে। সুজিতে কিন্তু তখন আমি নুন ব্যবহার করিনি, এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে যে পেস্টটা আমি সুন্দর করে মেখেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই পেস্ট দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তবে সবজি আপনি পছন্দ মতো অবশ্যই দিতে পারেন, তবে সবজি কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। আপনি এর মধ্যে বাঁধাকপির পাতা দিতে পারেন, ফুলকপি ছোট ছোট করে কুচিয়ে দিতে পারেন বা বিনস দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, কিন্তু সেগুলো খুব মিহি করে কুচাতে হবে। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি মনে হয়ে থাকে তাহলে সামান্য একটু জল আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু ব্যাটারটা একটু ঘন টাইপেরই হবে। ব্যাটারটা পাতলা হলে এই রেসিপিটা একেবারে ভালো লাগবে না। দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার চলুন একদম হালকা তেলে কিভাবে করে নেবো এটাই দেখাই। আমি এখানে একটা ননস্টিক প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপরে আমি ব্যাটার থেকে থেকে দেব। তার আগে তেলের মধ্যে একটুখানি সাদা তিল, এটা একেবারে অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। আর একটুখানি কালো জিরে দিলে কি হবে, বেশ চটপটা টাইপের খেতে হবে, বেশ ভালো লাগে। একটু ধনে পাতা কুচোনো বা curry পাতা কুচোনো, যেটা আপনার হাতের কাছে থাকবে আপনি সেটাই দিয়ে দেবেন। আমি যেহেতু পুরটার মধ্যে ধনে পাতা দিয়েছি তাই এখানে দিয়ে দিলাম curry পাতা। এরপরে এইভাবে দিয়ে দিলাম। আমি আজকে শেপটা একটু অন্যরকম করে একটু চৌকো চৌকো করে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে আপনি শেপটা আপনার পছন্দ মতো গোলও করতে পারেন, চৌকো করতে পারেন বা ডিম্বাকৃতি করতে পারেন। আমি এখানে শেপটা কিন্তু আয়তকার করে করে নেব। একটুখানি স্প্যাটুলা দিয়ে দিয়ে যদি মনে হয় তাহলে একটা জায়গায় দুটো স্প্যাটুলা নিয়ে এইভাবে চৌকো করে শেপটা দিয়ে নেব। মানে এটা স্কোয়ার করব না, এটা আমি আয়তকার করে করে নেব।
দেখুন এইভাবে করে নিয়েছি। এক থেকে দু মিনিট এটাকে রাখতে হবে লো ফ্লেমে। লো ফ্লেমে না রাখলে পুড়ে যেতে পারে, ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমে দু মিনিট এটাকে করে নিতে হবে। দু মিনিট হয়ে যাওয়ার পরে এটাকে উল্টে দিতে হবে। আর ওই পেঠে যেহেতু তিল দিয়ে দিয়েছি তাই এই দিকে দিয়ে দিলাম কালো জিরে, একটু সাজানোর জন্য, সাথে খেতেই কিন্তু বেশ ভালো লাগবে। আবার উল্টোটাও করতে পারেন, কালো জিরে দিয়ে দিলেন, এ পিঠে তিল দিয়ে দিলেন, অথবা দুটোই একসাথে দিতে পারেন। এটা একেবারেই অপশনাল, যেরকম আপনি সাজাতে চাইবেন সেরকমভাবেই করতে পারেন। এরপরে উল্টে দিলাম। দেখুন নামমাত্র তেল দিয়ে কত সুন্দর একটা breakfast, অথচ এই ব্রেকফাস্টটা একবার যে খাবে সে তো কোনোদিনই ভুলতে পারবে না। বেশ, আবারও দু মিনিট রেখে উল্টে দেবো। এইভাবে এপিট ওপিট ভালো করে সেঁকে সেঁকে ভেজে নিতে হবে। চাইলে কিন্তু আপনি বেশি তেলেও ভাজতে পারেন, কিন্তু এটা কম তেলেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমি আগের দিনে বলেছিলাম টমেটো খোসাটা ফেলে দিতে, তাই খোসাটা ফেলে দিলে আপনি অনেক রকম রোগ থেকে বাঁচবেন এবং যাদের থাইরয়েড আছে তারা অবশ্যই বীজটাও ফেলে দেবেন, যে দানাগুলো হয় সেগুলোও ফেলে দেবেন। বন্ধুরা, একই রকমভাবে আপনাদের সুবিধার জন্য আরও একটা আমি দেখিয়ে দিলাম। দেখুন, এইবারে আপনি যদি একটা স্প্যাটুলা বা হাতা বা চামচ দিয়ে না পারেন তাহলে আপনি দুটো সাহায্যে কিন্তু এই শেপটা দিয়ে নিতে পারেন। যদি আপনি আয়তকার করতে চান, গোল করলে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যেহেতু আয়তকার করেছি তাই আমি দুটো দিয়ে এইভাবে শেপটাকে দিয়ে নেব যাতে দেখতে ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল। আবারও দু মিনিট রেখে দেব। ওপর থেকে দেব একটুখানি কালো জিরে, একটুখানি ধনে পাতা কুচোনো। ব্যাস, দেখুন বন্ধুরা কত সহজে কত সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল। তাহলে দেরি না করে বানিয়ে ফেলুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।